Hello, welcome to my Facebook blog. তো কালকে চলে গেছিলাম আমরা বাগদেবী তলায়। তো আমাদের এখানে বাগআঁচড়ায় শনি মঙ্গলবার করে মেলাটা হয়। তো আমাকে কিছুজন জানতে চেয়েছিলে যার কদিন হবে। তো তোমরা যারা যেতে চাইছো এই ফাল্গুন মাসে যে কটা শনি মঙ্গলবার থাকবে বাকি এর মধ্যে অবশ্যই চলে যেও। এই মেলাটা অনেক বড় করে হয় আর এখানে অনেকে দেখতে পাচ্ছ পুজো দিতে আসছে, অনেকের ইচ্ছা পূরণ হয় এখানে আসলে। তো এখানে আমার মা সবাই এখানে পুজো দিয়েছে। তো এখানে পুজো দেওয়ার পর আমরা চলে যাই যেখানে খাওয়া দাওয়া হচ্ছিলো। মানে এখানে যাদের ইচ্ছা পূরণ হয় তারা সমস্ত যত মানুষ আসে তাদের বসিয়ে এখানে খাওয়ায়। তো আমরা গিয়েছিলাম আমাদের শ্বশুরবাড়ি থেকে সবাই, আমার মা, মাসি শাশুড়ি, আমার বর, সবাই মিলে এখানে কিছু সময় কাটাই। খুব ভালো লাগলো কালকের দিনটা। ফ্যামিলির সাথে মাঝে মধ্যে একটু বেরোলে মনটাও সত্যি ভালো থাকে। তো তোমরা যারা যেতে চাইছো অবশ্যই চলে যেও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you.